নমস্কার বন্ধুরা, টুম্পা কুকিং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে রেসিপি। ভাত দিয়ে পুরি বানাবো। বন্ধুরা, আমি কিভাবে রেসিপিটি বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এখানে ভাত নিয়েছি এক বাটি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা বিট নিয়েছি। এবার ভাতগুলোকে পেস্ট করে নেব। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ভাত। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি সামান্য একটু, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি সামান্য একটু। ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি, পেস্ট করে নিব। পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিব। কোনো রকম জল দিব না, জল ছাড়াই মেখে নেব। এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর হাতে লেগে যাচ্ছে, হাতে একটু তেল মেখে নেব, তাহলে আর হাতে লেগে যাবে না। আর একটু মেখে নেব। ডোটাকে এরকম করে বানিয়ে নিয়েছি, দেখুন কতটা নরম। এবার চাপা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এইদিকে বিটটাকে গ্রেট করে নেব। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে বিটটাকে গ্রেট করে নেব। খোসা ছাড়িয়ে নিইনি, এমনিতেই নিব। গ্রেট করে নিয়েছি। এবার রসটা বের করে নিব। একটা বাটি নিয়েছি, বাটিটাতে রসটা বের করে নেব।
রসটা বের করে নিয়েছি। এবার হাফ চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি ভালো করে। 10 মিনিট পর চাপাটা তুলে নিচ্ছি। আর একটু মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিব। লেচি কেটে নিয়েছি। এবার গোল করে বেলে নিব। গোল করে নিব। গোল করে নিয়েছি। এবার একটু ময়দা ছিটিয়ে দিব। এবার রুটিটা বেলে নিব। এইভাবে করে বেলে নেব। এইভাবে গোল করে নিয়েছি। এবার কালার দিয়ে দেব। একটা তুলি দিয়ে কালারটা মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটা ছোট গোল দিব। এইভাবে করে ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে যে কোনো রকম ডিজাইন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে সবগুলো বানিয়ে নিব।
তুলে নিচ্ছি। আর একটা বানিয়ে দেখাচ্ছি। গোল করে নিয়েছি, এবার ডিজাইন করে নিব। এইভাবে করে সবগুলো বানিয়ে নিব। তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নিব। আমার ইউটিউব চ্যানেলের নামে বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিব। তেল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, ভাতের পুরি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। নমস্কার, দেখা হচ্ছে পরের রেসিপিতে।